নমস্কার, আজকে মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব। মাসিক রাশিফল বলতে আগস্ট মাস। আগস্ট মাস হচ্ছে অর্থাৎ 2025-এর 8 মান্থস, অষ্টম মাস। এই মাসে প্রত্যেক মাসের মতো এই মাসেও কিন্তু মেজর কিছু গ্রহ ট্রানজিট হবে। যেমনি শুক্র ট্রানজিট করবে, শুক্র মিথুন রাশি যে কর্কট রাশিতে প্রবেশ করে সেখানে শুক্র অনেকটা নির্বল হয়ে যাবে। বুধ বক্রী থেকে মার্গী হবে এবং সূর্য তার নিজ রাশিতে প্রবেশ করবে। সূর্য তার নিজ রাশিতে প্রবেশ করবে, মানে এটা কিন্তু কিছু কিছু রাশির জন্য যথেষ্ট প্রভাব বিস্তার করবে এবং আপনার রাশির ক্ষেত্রেও তার কি প্রভাব বিস্তার করবে, চলুন তো একটু জেনে নিই। আপনার রাশি তুলা রাশি। তুলা রাশি এই আগস্ট মাসটা কি যাবে, একাধিক মেজরগত ট্রানজিট হবে। সূর্য তার নিজের রাশিতে পরিবর্তন হবে, বুধ তার বক্রী অবস্থাতে মার্গী হবে, শুক্র নির্বল হবে, শুক্র মিথুন রাশি থেকে কর্কট রাশিতে 20 তারিখে প্রবেশ করবে। অর্থাৎ আপনার জন্য কি প্রভাব বিস্তার করবে তুলা রাশির জন্য? প্রথমেই বলি, আপনার কিন্তু এই মাসে অনেক সরকারি যে আটকে থাকা কাজগুলো সেগুলো আপনি সাকসেস পাবেন। বড় কাজের যে ডিল আটকে ছিল সেগুলো সাকসেস পাবেন। দীর্ঘদিন যখন লিটিগেশন চলছে সেখানে আটকে ঠিক হয়ে যাবে এবং আর্থিক রিলেটেড কোনো গুড নিউজ আপনি পেতে পারেন, বড় কোনো প্রাপ্তি আপনার হতে পারে। শরীর স্বাস্থ্যটা নিয়ে বলি, এটা হলো আপনার মোটামুটি ওভারঅল আলোচনা করলাম, কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে বলি আমি এবার ইন ডিটেলটা বলছি আপনাদের কাছে। অবশ্যই আপনাকে বলবো, মানে আপনার কথাবার্তার মধ্যে সতর্ক থাকবেন আপনি, বিশেষ করে আপনার 21 তারিখের পর থেকে আপনাকে বলবো সতর্ক থাকবেন, মানে 1 তারিখ থেকে 20 তারিখ আপনাকে মন মেজাজ ভালো থাকবে, বেশ ফুরফুরে মেজাজে থাকবেন, আপনার শরীর স্বাস্থ্য অনেকটা বেটার থাকবে, নিজের প্রতি কনফিডেন্স থাকবে, দেখবেন আপনি ওষুধপত্র সব ঠিক মতো খাচ্ছেন এবং লোকের সাথে কথাবার্তা বলেন। কিন্তু আপনি এই সময় কি আপনাকে 21 তারিখ থেকে আপনাকে কিন্তু যখন শুক্র তার কর্কট রাশিতে প্রবেশ করবে মিথুন রাশি ছেড়ে, শুক্র তখন নির্বল হয়ে যাবে আপনার ক্ষেত্রে, কারণ আপনার রাশির অধিপতি হচ্ছে শুক্র। আপনার মুড সুইং হতে পারে, কথাবার্তার মধ্যে চেঞ্জ আসতে মনটা খারাপ হতে পারে, চিড়চিড়া মেজাজ হতে পারে, প্রেশারটা হাই হতে, সুগারটা বেড়ে যেতে পারে, মাথা যন্ত্রণা হতে পারে, মাথার চুল উঠে যেতে পারে, আপনার পার্টনার সাথে আপনার কথাবার্তা বনিবনার অভাব হতে, চোখের প্রবলেম, এএনটির প্রবলেম, এগুলো কিন্তু আপনার স্কিনের প্রবলেম হতে পারে। এগুলো কিন্তু আপনার সতর্ক সচেতন থাকতে হবে। এটা আর্থিক সামাজিক সিচুয়েশনে বলি, এই সময় কিন্তু আপনার আধ্যাত্মিক চেতনা যথেষ্ট, আপনি কোনো একাধিক স্থানে তীর্থস্থানে যাবেন, একাধিক স্থানে ঘুরতে যাবেন, আপনি পার্টনারশিপ কোথাও সময় কাটাবেন, দান ধ্যান করবেন, পূজা পাঠে আপনার কিন্তু মনটা অনেকটাই ইনভলভ থাকবে, অর্থাৎ আপনার মনের মধ্যে একটা চেঞ্জ আসবে, সেটা কিন্তু 20 তারিখ পর্যন্ত ডিউ টু শুক্র, অর্থাৎ শুক্র 20 তারিখ যখন মিথুন রাশি থাকবে তখন কিন্তু আপনার মধ্যে চেঞ্জগুলো থাকবে। আর্থিক জায়গাটা বলি, সরকারি আটকে থাকা কাজ, সরকারি আটকে থাকা কাজগুলো কিন্তু আপনি এসব তুলে যে জিএসটি বলুন, ট্যাক্স বলুন, ট্রেড লাইসেন্স বলুন, এসব কাজও বা ব্যাংকের কোনো কাজ আপনি দীর্ঘদিন লোনের চিন্তা ভাবনা করেন সেই কাজগুলো কিন্তু আপনি মিটিয়ে নিতে পারবেন, ধনপ্রাপ্তি হবে। দীর্ঘদিন লোনের প্রিপারেশন নিচ্ছে সেটা আপনার হবে, ধনলাভ হবে, পরিচিত কোনো ব্যক্তির মাধ্যমে আপনার আটকে থাকা কাজগুলো আপনি উঠিয়ে নিতে পারবেন, ডিল থেকে লাভ হবে, অর্থাৎ আপনার কিন্তু প্রাপ্তিযোগ হচ্ছে। সুতরাং আপনাকে কিন্তু সারা মাসটা আপনার আর্থিক জায়গায় ডেভেলপ, কিন্তু আপনাকে খাটতে হবে, পরিশ্রম করতে হবে। ঘরে বসে থাকলে স্বপ্ন দেখলে হবে না। ফ্যামিলি লাইফটা বলি, আপনার কিন্তু ফ্যামিলি লাইফে দেখা যাচ্ছে ফ্যামিলির সমস্যা যে ছিল সেগুলো সমস্যাগুলো মিটে যাবে, উভয়ের সাথে বন্ডিং ভালো হবে, ভাই বোনের সাথে সম্পর্ক ভালো হবে, বাবা মার সাথে সম্পর্ক ভালো হবে, পার্টনারের সাথে সম্পর্ক ভালো হবে, কোথাও ঘুরতে গেলেন, প্রপার্টির যে প্রবলেম ছিল সেগুলো মিটে যাবে, রিনোভেশন করে রিপেয়ার করবেন, প্রপার্টি কেনা বেচা আমাদের লাভ হবে, সবাই আপনার কথা শুনবে, আপনার কথা মতো চলবে এবং আপনি কোনো গ্রামের বাড়িতে গেলেন, সেখানে সময় কাটালেন এবং আপনি কোনো গিফট দিলেন, অর্থাৎ একটা খুশির মহল থাকবে। আপনার স্টুডেন্ট লাইফটা বলি, যদি আপনি তুলা রাশির লোক স্টুডেন্ট হয়ে থাকেন, আপনার কিন্তু রাস্তায় সাবধানে খুব গাড়ি চালাবেন, গাড়ির কোনো পুলিশ কেস খেতে পারেন, কোনো ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হতে পারে, আপনি ড্রিঙ্কস করে গাড়ি চালাবেন না এবং কারোর সাথে তর্ক বিতর্ক করবেন না, কোনো ট্রাফিক আইন ভাঙবেন, তাহলে কিন্তু আপনি কেস খাবেন। পরিবারের থেকে আপনি এসে সাপোর্ট পাবেন, ইচ্ছা পূর্তি হবে। আপনি হয়তো দীর্ঘদিন কোনো বায়না করছেন বা ডিমান্ড করছেন, সেই ইচ্ছা পূরণ হবে। আপনি কোথাও ঘুরতে যেতে পারবেন, বন্ধু বান্ধবের সাথে অনেকটা সম্পর্ক ভালো হবে। কিন্তু বি কেয়ারফুল, আপনি তুলা রাশির লোক যে স্টুডেন্ট হয়ে আপনি ভুল কাজে অর্থ বেরিয়ে যেতে পারে। আপনি হয়তো মানে কারোর কথায় প্ররোচিত হয়ে কোনো তাতে বড়লোক হওয়ার জন্য কাউকে কোথাও ইনভেস্ট করে ফেললেন, কোনো তান্ত্রিকের কাছে চলে গেলেন, কোনো কিছু আপনি অ্যাপ্লাই করে ফেললেন, তার জন্য অর্থ আপনার বেরিয়ে যেতে পারে। ভুল লোকের সাথে মিশে ভুলভাবে অর্থ বেরিয়ে যেতে পারে। বি কেয়ারফুল তুলা রাশির স্টুডেন্ট লোকেরা। এই সময় কিন্তু আপনার ভুল জায়গায় অ্যাডমিশন হয়ে যেতে পারে, কিন্তু আপনাকে কিন্তু চোখ কান খোলা রাখতে হবে। আপনাকে হয়তো মানে কেউ চাকরির অফার দিয়ে ভুল জায়গায় টাকা নিয়ে নিল, কোথাও ঘুষ দিয়ে দিলেন, এগুলো কিন্তু আপনার অর্থ, এগুলো ভাবে কিন্তু আপনার সাপোর্ট দেবে না। বি কেয়ারফুল তুলা রাশি স্টুডেন্ট লোকেরা, তাড়াহুড়া করে ডেভেলপ চাইতে যাবে, তাহলে লস হতে পারে। আপনার যে সন্তান, আপনি বিবাহিত না, আপনি সন্তান থেকে থাকে, আপনার বিদ্যা বা কেরিয়ার, সন্তান বিদ্যা বা কেরিয়ারটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। সন্তান কোনো গিফট পেতে পারে, সন্তানের মনের ইচ্ছা পূরণ হবে, নতুন কোনো চাকরি পেতে পারে, নতুন কোনো জায়গায় জয়েন করতে পারে, নতুন অ্যাক্টিভিটি জয়েন করতে পারে। এবং এ সময় কিন্তু আপনার মানে কি বলবো, বড় কাজে জয়েন, বড় কোনো অ্যাক্টিভিটি জয়েন, বড় জায়গায় সম্মান পাওয়া, আপনি তার জন্য যথেষ্ট গর্বিত হবেন। যদি আপনি নিজে তুলা রাশির লোক চাকরি করে থাকেন, আপনার কিন্তু কাজে যাওয়াটা কিন্তু 15 তারিখ পর্যন্ত সতর্ক সচেতন থাকতে, কথাবার্তা লাগাম টানতে হবে, যত পারবেন সহ্য শক্তি বাড়াতে হবে, কাজে যায় বাধা আসবে, অবস্ট্রাকশন আসবে, প্রেশার আসবে, বিনা কারণে আপনার প্রেশার দেবে, যে কাজ এখন না করলে সেই কাজ বস আপনার চাপিয়ে দেবে, কলিগরা আপনাদের কনস্পিরেসি করবে, কান ভাঙাবে আপনার এগেনস্টে, আপনি পরিশ্রম করে সাকসেস পাবেন না, ডিল ক্যান্সেল হয়ে যেতে পারে, আপনার মনের মধ্যে অস্থিরতা বোধ করবে, আপনি হয়তো চাকরি ছেড়ে একদম করবেন না, এসে চাকরি ছেড়ে দেবেন না, যে চাকরি করছেন সেই জায়গায় ধরে থাকবেন। 15 তারিখ মধ্যে কোনো চাকরি চেঞ্জ, কোনো জায়গায় ছেড়ে দেওয়া, কোনো জায়গায় কিছু করবে, তাহলে কিন্তু ভুল পথে মরীচিকা পিছনে দৌড়ানো হয়ে যাবে। 16 তারিখের পর থেকে সময়টা আস্তে আপনার পেপারে আসবে যখন, তখন আপনি কোনো ডিসিশন নিতে পারেন, তখন আস্তে আস্তে জায়গাটা স্মুথ হয়ে যাবে, আপনার পেপারে চলে আসবে, অফিস আপনার ইচ্ছা পূরণ করবে, বস আপনাকে অ্যাডভাইস দেবে, বস আর তার ভুলটা বুঝতে পারবে এবং আপনাকে সাপোর্ট দেবে, পদলাভ হবে।
যদি আপনি ব্যবসা করে থাকেন, ব্যবসা জায়গাটা কিন্তু আপনার সরকারি জায়গা থেকে কোনো লাভ হবে, ব্যাংকিং মাধ্যমে লাভ, সরকারি কোনো যোজনা আটকে ছিল অর্থ, সেখান থেকে আপনার লাভ হবে, সরকারি আটকে থাকা কাজগুলো দীর্ঘদিন আটকে সেখানে সলভ হবে। এছাড়া কিন্তু আপনার কাজে যথেষ্ট ডেভেলপ আসবে, নতুন কোনো প্রোডাকশন, নতুন কোনো আইটেম আপনি ইনভেস্ট করে সেখান থেকে লাভ হবে। ইনভেস্ট করবেন সেটা কিন্তু সাবধানে করবেন, অবশ্যই যাচাই করে আপনি সার্চ করে নেন, যদি ঠিক জায়গায় ঠিক লোকের কাছে করেন, যদি ঠিক কোম্পানিতে করেন, অবশ্যই সেখানে লাভ হবে। অর্থাৎ আপনাকে চোখ কান খুলে চলতে হবে তুলা রাশির লোকের। আপনি দুম করে কারোর কথা প্রভোকেটেড হয়ে যদি কোথাও ইনভেস্ট করে দেন বা টাকা দিয়ে দেন, তাহলে কিন্তু অর্থ একদম সমূলে বিপদ হবে। এই যে বললাম আপনাদের কাছে আলোচনাটা একদম স্টেপ বাই স্টেপ, স্বাস্থ্য থেকে একদম আপনার সম্পত্তি পর্যন্ত, অবশ্যই এটা কিন্তু আপনাদের অবশ্যই মানে 100% না হলেও 95 থেকে 97% মিলতে বাধ্য। কেননা আমি এতটাই আপনাকে ডিটেলে ডিসকাশন করছি, খুব কম অ্যাস্ট্রোলজি এটা করবে। যাই হোক, আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর যাদের বাস্তুগত, যারা বারবার আমাকে মেসেজ করছেন বাস্তুগত ডিস্টার্বের জন্য দাদা কীভাবে যোগাযোগ করবো, আমি বলছি আপনাদের বাস্তুগত ডিস্টার্বেন্স চিন্তা করতে হবে না। আপনি দেশের বাইরে বা দেশের মধ্যে বা আপনি অন্য কোনো স্টেটে রয়েছেন, আপনি বাড়ির পুরো ভিডিওটা তুলে পাঠিয়ে দিন, বাকিটা আপনাকে আমি ফোন করে বা ক্লিয়ার করে বলে দেবো কীভাবে কী করবেন বা কি আপনার কি খরচ বা কি ব্যাপার সেটা বলে দেবো। সেটা অবশ্যই আপনি একদম নিশ্চয় থাকবে, বা বাস্তু যে ব্যাপারগুলো সেগুলো আপনাকে আমি কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো। এটা কিন্তু আপনাকে আমি কিছুটা ক্লিয়ার করে দিলাম, কিছুটা আপনাকে অবগত হওয়ার জন্য বললাম। কারণ বাস্তু যদি অ্যাক্টিভেশন না থাকে আপনি সেই জায়গায় সাপোর্ট পাবেন না। আপনার ডেট অফ বার্থ না থাকে আপনি কিন্তু বাস্তু দেখতে তাও করতে পারবেন। আপনার হাতটা দেখে, ফেসটা দেখে আপনার কিন্তু বাস্তুর আপনার কোথায় কি প্রবলেম সেটা আলবাত বলা যায়। আর নর্মালি আপনি জানতে পারবেন আপনাদের বাড়ির চারটে কোন দিকে ডিস্টার্ব। এছাড়াও বাড়ির চতুর্দিকটা আপনি কোন রুমে শুচ্ছেন, বেডরুম বলুন, আপনার গেস্ট রুম বলুন, আপনার জলের জায়গাটা বলুন, এই জায়গাগুলো ছোটো ছোটো প্রবলেমগুলো, বা আপনার সাউথ ওয়েস্ট সাইডটা, সাউথ ইস্ট সাইডটা, এগুলো কিন্তু একটা আপনাকে নেগেটিভ একটা প্রভাব বিস্তার করতে পারে যদি আপনার নেগেটিভিটি রেখে থাকেন। আপনার সিঁড়িটা কোথায় রয়েছে, আপনার ইলেকট্রিকের ঘরটা কোথায় রয়েছে, আপনার পাম্প মেশিনটা কোথায় রয়েছে, আপনার ডিপ টিউবওয়েলটা কোথায় রয়েছে, সাবমার্সাবলটা কোথায় রয়েছে, আপনার কুয়োটা কোথায় রয়েছে, এগুলো কিন্তু আপনার কাছে, বা সেপটিক ট্যাঙ্কটা কোথায় রয়েছে, এগুলো কিন্তু আপনার কাছে বিশাল ভাইটাল ব্যাপার। বা আপনার রান্না যে করছে বাড়ি যারা রয়েছেন, যারা রান্নাটা কোন দিয়ে মুখ করে করছে, এগুলো বিশাল প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ ফ্যাক্টর আছে। বা আপনি কোন দিয়ে মুখ করে খেতে বসছেন, বা আপনার ঘরেতে কি সব কাদের ছবি লাগিয়ে রেখে দিয়েছে, মৃত ব্যক্তির ছবিটা কোথায় রয়েছে, ঘড়ির ছবিটা আপনি ভাবছেন আমি ইউটিউব দিয়ে দেখে নিচ্ছি, আপনার জন্য কোথায় সুইটেবল। আমি স্পেসিফিক্যালি বলছি আপনার জন্য কোথায় সুইটেবল, সবার জন্য এক সিস্টেম হয় না, আমি বারবার বলছি। তাহলে গদে ধরা ওই দোকান থেকে ওষুধ কেন, কোথাও অ্যান্টাসিড খেলে আপনি সাময়িক সুস্থ হলেন, আপনি ব্যথা ওষুধ খেলে প্যারাসিটামল খেলে আপনি সাময়িক সুস্থ হলেন, কিন্তু আপনি প্রপার কিওর পেতে গেলে প্রপার বাস্তুবিদ, প্রপার অ্যাস্ট্রোলজার যেতে হবে, প্রপার তান্ত্রিকের কাছে যেতে হবে। তাহলে বলছি না কখন আপনি আমার কাছে আসুন, যদি আপনার মনে হয় পছন্দ হয়, যদি মনে হয় পার্থক্য কাজে লাগবে তাহলে আসতে পারে। কারণ এই 29 বছরে আমি কয়েক লক্ষ লোকের সাথে আমার যোগাযোগ, কয়েক লক্ষ লোকের আমি সার্ভিস দিয়েছি, এখনো পর্যন্ত দিয়ে যাচ্ছি সততার সাথে।
কারো কারো একটু দেরি হয়, কারো কারো একটু হয়তো তাড়াতাড়ি হয়, কিন্তু হয়। যাই হোক, যদি মনে হয় যোগাযোগ করতে পারেন 8910733259 43396010 6। যে কোনো বাস্তু রিলেটেড, তন্ত্র রিলেটেড, যে কোনো ফ্যামিলিগত যে কোনো প্রবলেম নিয়ে অবশ্যই আপনি যোগাযোগ করতে পারেন। নমস্কার, ভালো থাকবেন।